হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখন তৈরি করব মজাদার আমড়ার আচার। সাথেই থাকো আর দেখতেই থাকো। আমি আমড়াগুলো খোসাসহ আগে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে দুই পিস করে মাঝখান থেকে কেটে নিয়েছি এবং প্রেশার কুকারে 3টা ছিপি দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি এবং প্রেশার কুকার থেকে বের করে ঠান্ডা করে নিয়ে হাতের সাহায্যে একটু চটকায়ে নিয়েছি। আমড়াগুলো অনেক মিষ্টি ছিল আর আমড়ার খোসাতেই হচ্ছে টক থাকে, এর জন্য আমি খোসাটা ফেলে দিইনি, খোসা সহ আমড়াটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে সিদ্ধ করে নেওয়াতে একদম সফট হয়ে গিয়েছে আর খুব তাড়াতাড়িও সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমার গ্যাস খরচটাও কম হলো, সময়টাও কম লাগলো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সয়াবিন তেলটাই দিয়েছি, তোমরা চাইলে এখানে সর্ষের তেল দিয়ে আচারটা বেশি মজা হয়, চাইলে সর্ষের তেল দিয়ে করবে এবং সয়াবিন তেল দিয়েও করা যাবে। আর এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন, যেটা আমার বাসায় নিজের হাতে তৈরি করা। শেষে দিয়ে দিলাম অল্প পরিমাণ সরষা আর তেজপাতা, শুকনো মরিচ। তোমরা কে কে এই আমড়ার আচার খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আমি পাঁচফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর চটকিয়ে রাখা আমড়াগুলো দিয়ে দিলাম। এখন আমড়াগুলো দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে যাতে নিচে লেগে না যায়। আর এখানে মশলা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, অল্প পরিমাণ হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে দেব।
আর আমার আমড়ার তৈরি আচার প্রসেসিংটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার মতো ট্রাই করে দেখতে পারো যে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে আমড়ার আচার বানানোটা কতটাই সুস্বাদু হয়। আমি সবগুলো মশলার সাথে মিক্সড করে নিয়েছি। এখন নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ সময় এটাকে রান্না করে নেব এবং জলটাও শুকিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি আমি চিনি। আমি একটু টক মিষ্টি রাখবো, এর জন্য চিনির পরিমাণটা একটু বেশিই দিলাম। আর তোমরা যদি টক টক খেতে চাও তাহলে চিনির পরিমাণটা একটু কম দিবে। এখানে আমড়ার পরিমাণ হয়েছে প্রায় 2 কেজি। চিনি দেওয়ার পরে আমড়া থেকে আর একটু জল ছেড়ে দেবে, তবে সবটুকু জলই আমি নেড়ে চেড়ে শুকিয়ে নেব। তবে এই সময়টা একটু পরে পরে নিচ থেকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে পুড়ে যাবে। তোমাদের কার কার আমড়ার আচার পছন্দ এবং দেখে খুবই খেতে ইচ্ছে করতেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর আমার আমড়ার আচার তৈরি করাটা কেমন হলো সেটাও আমাকে জানাবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি চিলি ফিক্সড, যা আমি বাসায় নিজের হাতেই তৈরি করেছি। চিলি ফিক্সটা দেওয়ার পর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে এবং দেখতেও খুবই সুন্দর লাগবে, খেতেও খুবই মজাদার হবে। সাথেই থাকো আর দেখতেই থাকো যে আস্তে আস্তে আচারের কালারটা কতটা চেঞ্জ হয়ে যায়। এই আচারটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। একবার নিজে নিজের ট্রাই করে না খেলে বুঝতেই পারবে না কতটা মজাদার হয়েছিল।
আমার ভালো লাগাটাও তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে, আমার মতো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবে। আর এখানে দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়া, যা ভেজে আমি আগেই অফ ক্যামেরায় গুঁড়া করে নিয়েছিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুটা সময় রান্না করে নিতে হবে, কারণ এখনও অনেক পরিমাণ আমড়াতে ভিতরে জল রয়েছে। এই আমড়ার আচারটা খিচুড়ি, ডালের সাথে এবং খালি খুব সুন্দর খাওয়া যাবে। টক মিষ্টি আমড়ার আচারটা খেতে খুবই মজাদার। এখন আমড়ার সিজন, ভালো লাগলে সবাই একবার করে ট্রাই করবে। এই আচারটা নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন খাওয়া যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আচারটা আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে আসছে। যারা এতটা সময় আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে সবাইকে অন্তরের অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। তোমাদের একটু সাপোর্টই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তোমাদের এই মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ ও অনেক অনেক ভালোবাসা তোমাদের। আর যারা আমার পরিবারে নতুন আসছো বা ভিডিওটি এই মুহূর্তে নতুন দেখতেছ এবং আমার পরিবারের বন্ধু হতে চাইলে প্লিজ তোমরা কমিউনিটিতে একটা মেসেজ দিয়ে যাবে। আমি তোমাদের 24 থেকে 48 ঘন্টা পরে তোমাদের পরিবারে চলে যাব। দেখতে পাচ্ছ বন্ধুরা, কালারটা চেঞ্জ হয়ে আসছে, আস্তে আস্তে কালারটা আরও চেঞ্জ হয়ে আসবে।
এভাবে আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। আমার আচারটা এখন রেডি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আচারটা কত গ্রেভি হয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে আসবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবার ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করেই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।